Flies twenty ফোরের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি সাথে আছি মোহাম্মদ রনি মিয়া। আপনারা আমাকে ইতিমধ্যে সবাই চিনেন। সো আমার আজকের কথা বলার প্রতিপাদ্য বিষয় হলো আপনার বস্তার ভিতরে আদা চাষ। বস্তার ভিতরে আদা চাষটা এখন আমাদের দেশে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে নাও ডেজ। এটা এখন মাঠ পর্যায়ে এখন যে ছায়াযুক্ত স্থান বা আপনার যে বিঠা বিঠা মাটি, যে মানে বসত ভিটার আশেপাশে আপনার সুন্দর করে আপনার এই বস্তার ভিতরে আদা চাষটা এখন অনেক বেশি আপনার জনপ্রিয় হয়ে উঠছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্রজেক্ট। সো এই প্রজেক্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানে হিউজ পরিমাণ বস্তা, মেবি ছয় থেকে সাত হাজার বস্তা হবে। কৃষক এখানে সুন্দর করে এই এই যে আপনার বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতরে টাকা তারা আদা চাষ করেছে। সো আদা চাষ করার পাশাপাশি তারা একটা কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছও লাগাই দিছে। দেখ সুন্দর করে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁপে গাছগুলো কিন্তু লাগাই দিছে। আর আদা চাষ মেইনলি এখন আপনার আমাদের যে দেশে আপনার মানে কৃষক বর্তমানে চাচ্ছে যে মানে এখন যেহেতু আমাদের দেশে আপনার জনসংখ্যা বেশি বা আমাদের মশলা কিন্তু আমাদের কিন্তু খুব কম, আপনি কিন্তু জানেন যে মশলা কিন্তু আমাদের দেশে কিন্তু ওইভাবে আপনার পর্যাপ্ত পরিমাণ নাই। সো আমাদের অন্য দেশ থেকে আমাদের কিন্তু আমদানি করতে হয়। সো আমদানি করার ক্ষেত্রে আমরা যদি কেবল আদাকে আদা এই আদা চাষের মাধ্যমে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি, এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি একটা বেনিফিট, একটা মানে দেশের ইকোনমি বা আপনার দেশের যে মানুষ আছে এটা কিন্তু সহজেই আপনি যদি বসত ভিটা এমন এখন বেসিক্যালি আপনি দেখেন আমাদের যে যে শহর এলাকায় আছে, শহর এলাকায় যদি গেলে আপনি আপনার বস্তায় সিম্পলে দেখেন, এ কিন্তু মানে মোটামুটি একটা বস্তা আছে, বস্তার ভিতরে মাটি তারপরে যে উপাদানগুলো দেওয়া দেওয়া লাগে এগুলো দেওয়ার মাধ্যমে আপনার মানে আদা জুলকা আদা যদি মানে ইয়ের ভিতরে বস্তার ভিতরে রেখে সে যদি তার বারান্দাও রেখে দেয়, যদি দুই থেকে তিনটা বস্তা তার বারান্দায় সংরক্ষণ করে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে এইখান থেকে তার যে মানে একটা বেসিক্যালি একটা ফ্যামিলিতে আদা লাগে কত, মানে তিন চার কেজি পার ইয়ার বা পাঁচ কেজি সর্বোচ্চ, এর বেশি কিন্তু লাগে না। সো আপনি যদি কাল মানে প্রতি যে বস্তা আছে এখানকার বস্তা থেকে মিনিমাম আপনার একটা বস্তা থেকে প্রায় আপনার দেড় কেজি বা দুই কেজি কাছাকাছি, অনেক বস্তা আছে দুই কেজি কাছাকাছি চলে যাবে। এই বস্তা দেখতে পাচ্ছেন এটা তুলনামূলক অনেক বেশি বড়। সো এখান থেকে ইজিলি আপনার দুই কেজি আদা মানে সংরক্ষণ করা যাবে। সো আমাদের দেশে কিন্তু যদি শহর এলাকায় যদি ই করা হয় তাহলে আমার দেখা যাবে যে আমাদের একটা মাত্র ফসল আদা হলেও আপনার মোটামুটি আমাদের দেশে মানুষ নিজেরাই নিজেরাই মানে চাষ করতে পারবে এবং নিজেদের নিজেদের যে প্রয়োজন আছে সে অনুযায়ী তারা মেটাতে পারবে। সো আদা চাষ এখন যেহেতু একটা মানে সহজলভ্য হয়ে উঠছে বা আপনার সবাই করতে পারবে, এখানে কোনো আদার যে মানে একদম এক্সট্রিম লেভেলে যে কিছু করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে করতে হবে এমন কিছু না। জাস্ট শুধু আপনি যদি গেলে একটা প্যাকেট প্যাকেটিং করে প্যাকেটিং করার মাধ্যমে কিন্তু আপনার কিছুদিন পরে আপনি এখানে শুধু জাস্ট কিছুদিন পর একটু নিউট্রিশন দেওয়া লাগে, বিভিন্ন ধরনের যে নিউট্রিশনগুলো আছে এগুলো আপনার একটু মাটির সাথে মিশাইতে হয়। এছাড়া আপনার আহামরি কোনো একটা মানে আপনার যে পরিশ্রম বা ই আছে এটা লাগে না। সো এই দিক দিয়ে বিবেচনা করলে আপনার আদা চাষটা অনেক বেশি উপযোগী আমাদের এই দেশের মানে বর্তমান সময় আর কি। ধন্যবাদ, আপনাদের পরবর্তী বছর দেখতে পারবেন আদা চাষ কিভাবে মানে কৃষক এই কৃষক কিভাবে এটা চিন্তা ভাবনা করলো এবং কিভাবে সে এগুলো রোপণ করেছে। ধন্যবাদ।